নমস্কার। কবে যে জীবনে আনন্দ করেছিলাম, হেসেছিলাম, মনে পড়ছে না। কিন্তু এমন দিন তো অনেক সুন্দর কাটিয়েছিলাম, আবার সে দিনগুলো আসবে না নাকি? সেই আশায় বসে রয়েছি। একটি সহজ উপায় করুন, আপনার আবার আনন্দের দিন আসতে বাধ্য হবে। কি করবেন? একটি ছোট্ট পেতলের ঘটি নেবেন, ছোট্ট পেতলের ঘটি, তাতে অল্প গুঁড়ো হলুদ অথবা কেশর, কেশর যদি হয় তো খুব ভালো, নাহলে গুঁড়ো হলুদ দেবেন। সেটাকে দিয়ে আপনি তার মধ্যে আঙুল দিয়ে ভালো করে ঘুরিয়ে নেবেন, আর নিজের তর্জনী আঙুল দিয়ে 12 বার, 12 বার নিয়ে ঘরে এরম এরম করে 12 বার ঘরের মধ্যে ছিটিয়ে দিন, ঠাকুর আসলে ছিটিয়ে দিন। আপনি বিশ্বাস করতে পারেন, এটা বৃহস্পতিবার, মোট 3টে বৃহস্পতিবার করবেন, বৃহস্পতিবার থেকে শুরু করে 3টে বৃহস্পতিবার করবেন। আপনি দেখুন যে আপনি যত আপনি নিরাশ হয়ে গেছেন, যত আপনার আনন্দ ছিল সব যে কীর্তন নষ্ট হয়ে গেছে, আবার আনন্দ ঘুরে আসবে। এটা করুন, দেবগুরু বৃহস্পতি এতে অতি প্রসন্ন হবেন আর আপনাদেরকেও প্রসন্ন করবেন। কিন্তু একটা কথা হচ্ছে, বৃহস্পতিবার থেকে শুরু করবেন, 3টে বৃহস্পতি অবশ্যই করবেন, প্লিজ। খুব ভালো একটা ফলাফল পাবেন।